হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীতে ভরা কুয়াশার মধ্যে চলে আসলাম খালপাড়। খালপাড় এসে দেখি এই যে ক্ষেত খোলা সব দিয়ে পানি ভরা। এখন ক্ষেত খোলা তো ঘুরতে এলাম, দেখতে এলাম। সকাল সকাল যে কুয়াশা পড়ছে, ও মাই গড! ওই যে ওরা কারা কাজ করতেছে, ওরা দোরা ছাগল দিছে লাগায়া, ওরা দোরা খাইতে আছে। শীত মিত কিচ্ছু মানে না, এই যে বগ উঠতেছে। আর এই যে আমার মাঙ্গা সুদা বিয়াই একটা হুদা ফিসে থেকে ডাহে, দৌড় পারতাম। আচ্ছা যান, দৌড় দেন, দেখি আমার কতটুক জোর। দৌড় দেন, হ্যাঁ জোরে দৌড় দেন, শরীরটা গরম হোক, গরম হইলে শরীরটা একটু ভালো লাগবো। ওফ, এমনি রিল্যাক্স। হ্যাঁ, ওই যে ওরা কারা, ওরা ওদিকে কাজ করতে আছে, ওরা দোরা খেত নেত কুবাইয়া সমান বানায় লাইতে আছে। আর কয়েকজনে খারো দেখে, আরে বেটা তোরাও লাগ, আঙ্গুটে রাখ দে না হলে। হ্যাঁ, অবশেষে চলে আসলাম ওকে খালে দিল। ওই যে আয়া পড়ছে, আয়া পড়ছে একদম উপরে। এই যে আমার এক বিয়াই, হ্যাঁ বিয়াই ঠিক মতো না কারণ একটা সেলফি উঠাই। ও সেলফি তো উড়ান যেত না বিয়াই, এখন তো ভিডিও চালু। হ্যাঁ রিল্যাক্সে কারণ। হ্যাঁ ঠিক আছে। এই যে আরেক বিয়াই সামনে ঘুরতা আছে, ওরা দোরা। ও বিয়াই ওই পার যাইতে হইব, ঠিক আছে? আচ্ছা যান যান যান। ওফ, সে একটা ফিল লাইতেছে, সেই ফিল। সকালবেলার ফিলটা কিন্তু সেই ভালো লাগতেছে। এই যে আরেকটা জিনিস দেখে লাইছি, ওইটা কি, এটা কি পাখি? এই যে সুন্দর মতন গাছের মধ্যে বসে রয়েছে। ও ঠিক আছে, তুই ডরাস না, ডরের কিচ্ছু নাই। বসে থাক। সকাল সকাল পাখির একটা দেখা পেলাম। বিয়াই ওই পার যাইতে হইব, আসেন। ও মাই গড, এই যে ওই পার যাইতে হইব, বড় উদ্দে একটা উঠটা, কোনো পানি নাই কিছু নাই। ঠিক আছে, সব শুকায় লইছে। যা এই যে ক্ষেত কলার পানি আইসা সব বইরা যাইতে থাকা। আর কিছুদিন পরে তো পুরাটাই পড়বো, টানের পানি সব আইসা নামাজ পড়বো। ও মাই গড, ফুল দেখি ফুটছে, ফুলের যে একটা গ্রান, পরিবেশটা দেখেন কত সুন্দর। ওয়াও না, সেই ওয়াও। ওই যে ওইটা কাটা, ওইটাও দিয়ে কাজ করতেছে। ও সকাল সকাল কাজ করেন, শরীরটা গরম থাকবে। আরে ওরা কারা চিপা দিয়া বইয়া থাকে? ও মাই গড, সকাল সকাল তারাও এসে পড়ছে ঘুরতে, আমরাও ঘুরতে আছি। ঠিক আছে, ঘুরতে থাকো, কোনো সমস্যা নাই, ঘোরো ঘোরো। হ্যাঁ আলা একটু পরিবেশটা দেখতে আসছি। এই যে ওই যে আমার আরেক বিয়াই কই বসে পড়ছে। হ্যাঁ ঠিক আছে, বসেন, ইমার্জেন্সি রোগী, কোনো সমস্যা নাই। উফ, পরিবেশটা সুন্দর আছে না, কোনো হইচই নাই এক।